রহিম। আজকে আমরা একটা স্ক্যান করে একটা ফটো কীভাবে পাসপোর্ট করে বানাবো তার প্রক্রিয়া কাজ করব। প্রথমে আমরা কী করে যাব, Photoshop এ যাব। দেন পূর্বের মতন কিছুক্ষণ আগে তোমরা একটা ডকুমেন্ট করলা, কোথায় যাবা, ইম্পোর্ট, একটু জোরে সোরে বলো কোথায়, import, then via support, then start. Then যেহেতু আমাদের ক্যাননটা পেয়ে গেছে, তাহলে that means আমাদের সব কিছু কানেকশন ঠিক আছে, তাই না?
পিকচার না আসলে হবে না।
না, পিকচার কানেকশন নাই, এবার ওকে দিলাম। আমরা কাস্টমে যাবো কেন, এখানে রেজলিউশনটা কত দেওয়া আছে, 300 দেওয়া আছে। এবার প্রিভিউ দিব, দেখি কি দিলাম, ভিতরে কি স্ক্যান হচ্ছে, আমরা একটু অপেক্ষা করতেছি। এই ছবিটা স্ক্যান করে ফেললাম। বিভিন্ন দেশে বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন প্রসেসে বিভিন্ন সাইজে আমাদের ছবিগুলো সাইজ করতে হয়। কোনো রাষ্ট্রে পিক্সেল, কোনো পয়েন্ট, কোনো দেশে বাংলাদেশে সেন্টিমিটার, মিলিমিটার, বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেহেতু এই ছবিটা আমরা কাজ করব, প্রথমে ছবিটা আর কি সোজা করে নেব। কোথায় যাব বলবেন, এখানে যাবেন রুলার টুল, তারপর করব এখানে ক্লিক করে এইখানে আমরা করব। তারপরে কোথায় যাব, ইমেজ, দেন কি করব, ইমেজ রোটেশনে আরবিটারি। দেখো কতটুকু অ্যাঙ্গেল হয়েছিল, আমরা একটু দেখি, হয়েছে না? তারপর আজকে আমরা ক্রপ করব, এই ছবিটা কেটে ফেলবো, বাইরের অংশ বেশি হয়ে গেছে, তাই না? আর যদি ক্রপ না করি, ছবিটা বড় করি, তাও করতে পারবো। যেমন বড় করলে কী পাবো, সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল টি চেপে আমরা এভাবে সাইজটা বড় করে নিই, পারি কি না? হ্যাঁ পারি। তাহলে আমরা এভাবে শেষ করে নিতে পারি। দেখো হয়েছে। তারপরে হ্যাঁ, এটা একটা সিস্টেম। তারপরে আমি আরেকটা সিস্টেম দেখাই, ক্রপ। এখানে খুঁজবা ক্রপ কোথায় আছে, না পারলে অ্যাডভান্স লেভেলে যাও, এখানে ক্রপ আছে। তখন আমরা এভাবে ছবি কাটবো। যেমন আমরা ওয়ার্ডেও শিখেছিলাম, ইলাস্ট্রেটরেও ক্রপ বলতে আমরা অন্য একটা প্রসেস করছিলাম, এভাবে আমরা করতে পারি, ঠিক আছে না? আচ্ছা, তারপরে ক্রপ কাটার পর দেখবে চারিদিকে সাদা, কিন্তু ওইটাই ভালো প্রক্রিয়া ছিল, কন্ট্রোল এ কন্ট্রোল টি, আপাতত এই কাজের জন্য। হ্যাঁ, তাহলে ওই অংশটা আমাদের থাকলো না, ওই অংশটা থাকলো না। যেমন এর আগে আমি একটা কি করছিলাম, এইটা কন্ট্রোল টি, ঠিক আছে, এবার আমরা কি করব, পরিষ্কার করার আগে পরিষ্কারটা করে নিই। এটা কোন টুল ব্যবহার করব? আমরা এখানে যাব কোলন টুল। কোলন টুলের মধ্যে কয়েক ধরনের আছে, আমরা এটাই নেব, সবটাই নেব। তারপর কি করব, clone tool. Could not use stamp tool because the layer is selected. Layer কি সিলেক্টেড হইল, লেয়ার সব ঠিক আছে। এবার আমরা অল্টার ধরলাম, সিলেক্ট ছিল না লেয়ার, তাহলে আমরা এভাবে করে নিলাম। এখানে ধরো অল্টার, কিবোর্ডের অল্টার চেপে কালারটা, মাউসটা ক্লিক করে কালারটা নিয়ে নিলাম। তাহলে আমরা এভাবে করে নিলাম। তো মোটামুটি আমাদের পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা কি করব, সাইজ করব। সাইজ করার আগে আমরা একটু এভাবে যাব না, অ্যাডজাস্টে যাব, যার পর ব্রাইটনেস একটু বাড়াই দিই। এখানে ক্লিক করতে হবে কি, কিন্তু যেহেতু ছবির সংখ্যা তো আজকে আবার একটু নতুন কিছু দেখাই। এখানে দেখো অটো 10, মানে যতটুকু দরকার হয়েছে, হ্যাঁ পারফেক্ট। অটো কন্টেন্ট, তাহলে টানাটানি করতে হবে না। অটো কালার, ঠিক আছে, অটো কালার এই ছবিটার জন্য এটাই পারফেক্ট, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এই অ্যাডজাস্টে দরকার। তারপরে এবার আমরা কি করব, এটাকে সাইজ করব, ইমেজ সাইজ। এখন যদি পিক্সেলে চাই পিক্সেলে, সেন্টিমিটারে সেন্টি, ইঞ্চিতে ইঞ্চি, পিয়াজ পিয়াজ, কলাম কলাম। তো আমরা বাংলাদেশি মানুষ পাসপোর্ট বানাতে গেলে আমাদের কি করতে হইব, ক্যানভাসে যা, এখানে আমরা কি করব, সেন্টিমিটার দেব, এখানে দেব সেন্টিমিটার, এইখানে আগে 300 দিয়ে নেব, তারপরে কি করব 5 হচ্ছে 4, তাহলে আমাদের কিন্তু পাসপোর্ট সাইজ হয়ে গেছে। হ্যাঁ, আবার দেখি, ও এখানে একটা, ও এটা তো খেয়াল করি নাই, এখানে একটা কালো কালো দাগ দেখা যাচ্ছে না, এটা মুছবো কেমনে? হ্যাঁ, এটা যেহেতু আমরা ভুলে গেছিলাম, অল্টার ধরে ভালো দেখা যাচ্ছিল না, তাই না? কেমন কেমন লাগছিল। ঠিক আছে, এবার নিলাম। এবার আমাদের পাসপোর্ট সাইজ হয়ে গেল। তাহলে আবার এবার কি করবো, ড্রাগ করবো, কপি করব, তারপরে নতুন একটা পাতা নেব। যেহেতু আমরা সেন্টিমিটার নিছি, পাতাটাও সেন্টিমিটার। কিসের পাতা? A4 size বা ফটো পেপার। ফটো পেপার এটা আমরা কত? 21 30। চমৎকার, তোমাদের মনে রাখতে পারছো। এবার আমরা কি করব? পেস্ট করব। তারপর মুভ টুলে যাব। এখানে দেখো আমরা এভাবে সাজাই নিচ্ছি। আবার কি করব? কন্ট্রোল অল্টার শিফট ধরবা, টেপে টান দিবা, সোজা হবে। এই দুইটারে একসাথে করব, কন্ট্রোল ই। তারপরে কি করব? আবার অল্টার শিফট ধরে আমরা টানবো। তারপরে কি করব? আবার কন্ট্রোল ই। আবার কি করব? এদিকে যাও, কাটার জন্য একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিই। হ্যাঁ, এমনি করে মাউস ধরে ড্রাগ করে করে আমরা নিয়ে আসি। এবার কি করব? এটা সেভ করব। সেভ সাধারণত আমরা সেভ করব JPEG বা PNG-তে। PNG quality একটু ভালো আসে, JPG একটু কোয়ালিটি খারাপ আছে। তো যাক, আমরা ডেস্কটপ দিলাম। তোমার ডাক নাম কি? সিয়াম। সিয়াম নামের ছবিটা আমরা ডেস্কটপে সেভ করলাম। তারপরে এটা ওকে। দেখি আমাদের কি অবস্থা। 100% ওকে। আমরা এটা প্রিন্ট করব, তাহলে কোথায় যাবা? ফাইলে, তারপরে কোথায় যাবা? প্রিন্ট। দেখো পেপারটা যে প্রিন্ট পেজের এই, তাহলে মাথাটা কেটে যাচ্ছে না? হ্যাঁ, কিন্তু আগে তো আমরা বুঝি নাই, আমরা একটু টান দেই, ঠিক আছে? এই যে প্রিন্টটা ইনফর্ম করতেছে, আগে কিন্তু এরকম আছে।
এটা ওরকমই ছিল।
হ্যাঁ, ওইরকম। হ্যাঁ, তাহলে আমাদের প্রিন্টটা এভাবে দিতে হবে।
এটা ওয়ান প্রিভিউ।
হ্যাঁ, রিভিউ আমরা প্রিন্ট দিলে ইনশাল্লাহ প্রিন্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখি বাজে হোক আর খারাপ হোক একটা প্রিন্ট দিই। হ্যাঁ, কিন্তু এটা ওই রকম কোয়ালিটি না, জাস্ট টেস্ট করতেছি। আমাদের প্রিন্ট এরিয়া চলে আসলো। এই যে প্রিন্ট এরিয়া, আমাদের প্রিন্ট হতে যাচ্ছে। প্রিন্ট অফলাইন দেখাচ্ছে,
অনলাইন
এখন অনলাইন হচ্ছে, কিছুক্ষণের মধ্যে প্রিন্ট হয়ে যাবে। তাহলে আমাদের প্রিন্টিং হচ্ছে। সাবাস। ক্যান্সেল প্রিন্ট যদি করি, এখানে ক্লিক করবো না, আমি প্রিন্ট চাচ্ছি, একটু সময় নিচ্ছে। প্রিন্টার তো ইনজেক্ট প্রিন্ট একটু স্লো গতিতে হয়, আর তাছাড়া প্রিন্টার ইউজ করা হয়।
অনেক সময় আমাকে দেখাচ্ছে কোনো প্রবলেম।
হ্যাঁ, তবে হয় কি, প্রিন্টার কখনো বন্ধ রাখা যাবে না, অ্যাটলিস্ট প্রত্যেক সপ্তাহে একবার ইউজ করতে হবে। আমি এই প্রিন্টারটা হয়তো বা এক মাস ইউজ করি না, বিধায় আমার প্রিন্টারটা একটু ঝামেলা সৃষ্টি করতে পারছে।
দেখা যাক কি হয়। যাক, কিছুক্ষণের মধ্যে প্রিন্ট হয়ে যাবে। তাহলে আমরা সত্যি বলতে কি, আমি একজন ওয়েব ডেভেলপার, গ্রাফিক্স ও অটোক্যাড ডিজাইনার হিসাবে দীর্ঘদিন যাবৎ training দিচ্ছি। এটি একটি Photoshop এর ট্রায়াল class. রেকর্ডিং শেষে হাতে কলমে প্র্যাকটিক্যাল না করলে এই training কখনো ফলস্বরূপ হবে না। এটি জাস্ট বাসায় পুনরাবৃত্তি করার জন্য। মাহি তোমাদের সবসময় ভালো training দেওয়ার জন্য বদ্ধপরিকর। আজ শেষ, ধন্যবাদ।